প্রণববাবু আমার বাড়িতে এসছেন। অধীরবাবু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার বারো সাল শুধু একশো বার এসছেন, একশো বার। শুধু আসেননি, বাড়িতে লাঞ্চ করেছেন, কখনো ডিনার করেছেন, কখনো আমার সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। এই পরিবেশে আমাদের রাজনীতিটা মুর্শিদাবাদে করতাম। নিয়তি কখনো কখনো মানুষের মৃত্যু দেয় অ্যাক্সিডেন্টে, কখনো কখনো কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে দেয় কোনো একটা ছোট্ট কারণে। তাই অধীর বাবুর পারিবারিক কিছু সমস্যার সম্মুখীন হয়ে আমাকে দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর যেদিন কংগ্রেস দলটা ছেড়েছিলাম, সেদিন আমি কংগ্রেস দলের পাঁচটা পোস্ট হোল্ড করতাম। মুর্শিদাবাদ জেলায় কিষাণ কংগ্রেসের সভাপতি ছিলাম, মুর্শিদাবাদ জেলায় অধীর বাবুর কমিটিতে জেনারেল সেক্রেটারি ছিলাম, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা টু ব্লকের এগারোটা অঞ্চলের ব্লক সভাপতি ছিলাম, মুর্শিদাবাদ জেলায় অধীর বাবুর এমপি ল্যাডসের চেয়ারম্যান ছিলাম, ডেভেলপমেন্টটা দেখতাম। এছাড়াও পিসিসির সদস্য সহ অনেক পোস্ট হোল্ড করেছিলাম। কিন্তু আমি যখন সিদ্ধান্ত নিলাম যে আমি আর কংগ্রেস দলটা করতে পারছি না, কেন জানেন? অধীর বাবুর বাড়ির লোকরা আমাকে জাত তুলে অপমান করেছিল, জাত তুলে কথা বলেছিল। আমি অধীর বাবুকে বলেছিলাম, আমি এ কথা শুনতে রাজি নই।